আসসালামু আলাইকুম, আমি আছি নবম শ্রেণী Aisv tv থেকে। আজকে আমরা নবম শ্রেণীর সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের উত্তর দিব। প্রথমে আমরা ক নম্বরের উত্তর দিব। তো প্রথমে নবম শ্রেণীর আমি দেখছেন প্রশ্ন আমার ইউটিউব চ্যানেল আপলোড করা হয়েছে। এখানে আমরা ক নং প্রশ্নের উত্তর দেখব। ক নং প্রশ্ন কী বলেছে? উদ্বোধনীমূলক ব্যবসা তৈরি, এটা তো আমরা আগের ধাপ হলো ক, পরিবারের জন্য ব্যবসা নির্বাচন। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার করে বিবেচনা করে একটি পারিবারিক বাজার তৈরি করতে হবে। এটা আমাদের বইতে আছে, আমরা সেটা করব। এটা পরিবারের আর্থিক অবস্থা রোধ করে পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। কী কী মানে অপচয়, কী কী মানে করলে কি এর অপচয় কম হবে তা উল্লেখ করতে হবে। এরপর সুযোগ নিজের দক্ষতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব গ্রহণ করে সেগুলো তালিকা আমি দিব। আমি আপনাদের জন্য কমপ্লিট লিখে রাখছি। এই দেখেন, বাজেট তৈরি। বাজেট তৈরি প্রথমে মূল খাদ্য আসবে, মূল খাদ্যতে উপখাদ্য আসবে, আনুমানিক বরাদ্দ, চাল, ডাল, মাছ, ফল, ফ্রুট এত টাকা আসবে, বস্ত্র তো আসবে, বা খাবার এত আসবে, নতুন খরচ শিক্ষা প্রতিষ্ঠানের। তারপরে হচ্ছে বস্ত্র, বস্ত্র আসবে এগুলো দেখেন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, গৃহস্থালী, যোগাযোগ, যাতায়াত, ইউটিলিটি, ঘর সাহায্যের মধ্যে আবার এটা আসবে। এখানে আবার একের মাধ্যমে এটা আসবে। একের মাধ্যমে পারিবারিক আর্থিক অপচয় রোধ করণীয়, বিদ্যুৎ অপচয় না করা, তারপর হচ্ছে অযথা যানবাহন ব্যবহার না করা, গ্যাস অপচয় না করা, অযথা অর্থ অপচয় না করা, অযথা খাবার অপচয় না করা। আর অর্থ দায়িত্ব গ্রহণ, অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব গ্রহণ, বাড়ির আশেপাশে বাগান ফুল বিক্রি করে আমরা পরোক্ষ আয় করতে পারবো। হাতের তৈরি কার্যকর প্রত্যক্ষভাবে উপার্জন করতে পারবো। নানারকম যেন কেক পিঠা অনলাইনে বিক্রি করতে পারবো। সাহায্য করা যায়, ফিনান্সিং করে অফারটা করা যায়। ছোটো বাইকে পড়িয়ে এরপরে ব্যবসায় টাকার প্রয়োজনে পড়েনি, এই পরোক্ষ আর্থিক সাহায্য করেছি। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকের জন্য এই ভিডিও সবাই এরকম প্রত্যেকটা ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।